নওগাঁয় হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবদুল্লাহ আল সাফায়েত শামীম এর দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন করে পদত্যাগ ও বিচারের দাবি জানিয়েছে সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকেরা। আজ বেলা এক দুইটার দিকে নওগাঁ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সে সময় শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, হঠাৎ করে একজন পানের দোকানদার থেকে কলেজের অধ্যক্ষ হয়ে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি শুরু করেন। আবদুল্লাহ আল সাফায়েত শামীম প্রাতিষ্ঠানিক কোনো নিয়ম না মানাসহ নিজের পরিবারের একাধিক ব্যক্তিকে কলেজে চাকরি দিয়েছে। নিয়োগকালীন সময় কলেজ ভবন নির্মাণের নামে প্রত্যেক শিক্ষক, কর্মচারী, কর্মকর্তার কাছ থেকে তিন চার লক্ষ টাকা করে প্রায় দুই কোটি টাকা আত্মসাৎ করেছে। আবার তার পরিবারের যে সকল শিক্ষকেরা আছে তারা কলেজ না করেও বেতন নিয়মিত পেয়ে আসছেন। তিনি নিজ আত্মীয়দের চাকরি দিয়ে ইচ্ছামত প্রতিষ্ঠানকে স্বজনপ্রীতি আত্মীয়করণে পরিণত করেছে। এছাড়াও অনেক দুর্নীতির অভিযোগ আছে তার নামে। প্রতিবাদ করতে গেলে আওয়ামী লীগ সংগঠনে পদে আছে বলে ভয়ভীতি দেখিয়ে সবাইকে থামিয়ে দিতেন।
আমাদের দাবি একটাই, আমরা আমাদের হোমিও কলেজের প্রধান অধ্যক্ষ আব্দুল্লাহ সাফায়েতের পদত্যাগ চাই। আমাদের দাবি, কোনো আওয়ামী লীগ স্বৈরাচার আর এই অন্যায় অত্যাচার করতে পারবে না। এই জন্য আমাদের একটাই দাবি, প্রধান শিক্ষকের পদত্যাগ।